হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজকের ব্লগে তোমরা দেখতে চলেছো 2025-এর অম্বিকা কালনার সেরা 10টি সরস্বতী পুজোর মণ্ডপ সজ্জা এবং সঙ্গে কিছু চোখ ধাঁধানো সরস্বতী ঠাকুর। তো আমরা সবাই জানি কালনার সরস্বতী পুজো খুবই ভালো হয়, তো এখানে খুব দারুণ দারুণ মণ্ডপসজ্জা হয়। তো এই বছর আমি সরস্বতী পুজোর মণ্ডপসজ্জা দেখতে অম্বিকা কালনায় চলে এসেছি এবং এখানকার যে সকল ভালো ভালো মণ্ডপসজ্জাগুলো আছে সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো। কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। বন্ধুরা, 2025 সরস্বতী পুজো পরিক্রমায় অম্বিকা কালনার প্রথম যে পুজো মণ্ডপটি আমি তোমাদের সামনে তুলে ধরছি সেটি হলো অগ্নিবীণার পূজা মণ্ডপ। অগ্নিবীণা প্রত্যেক বছরই ভালো পুজো মণ্ডপ সাজিয়ে তোলে, এই বছরও তার ব্যতিক্রম নয়। এই বছরও একটি সুন্দর মণ্ডপ সজ্জা সাজিয়ে তুলেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর মণ্ডপ সজ্জাটি, আমার তো বেশ ভালোই লাগছে। তোমাদের কোন মণ্ডপ সজ্জাটা সব থেকে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এবার মণ্ডপের ভিতরটা ঘুরে দেখি কেমন হয়েছে। তো ভিতরের অংশটাও খুব সুন্দর হয়েছে। শুধু মণ্ডপটি নয়, মণ্ডপের পাশাপাশি এখানকার যে ঠাকুরটি আছে, সরস্বতী ঠাকুরটি, সেই ঠাকুরটিও কিন্তু খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। তো তোমরা দেখতে পাচ্ছ এই ঠাকুরটি কিন্তু খুব সুন্দর। এই ঠাকুরটি নির্মাণ করেছেন নদিয়া জেলার রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত মৃৎশিল্পী শ্রী সুবীর পাল। যেন মনে হচ্ছে সত্যি কোনো নারী দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, পরবর্তী আরেকটি মণ্ডপে এসে হাজির হয়েছি। চারা বাগানের যে মণ্ডপ সেটা কিন্তু খুব সুন্দর। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে মণ্ডপ সজ্জাটি, এটি কোনো একটি বৌদ্ধ মন্দিরের আদলে নির্মাণ করা হয়েছে। তো সামনের দিক থেকে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে মণ্ডপটি। এবার আমরা ভিতরে প্রবেশ করব। চলো তোমরা দেখে নেবে ভিতরটা কেমন সাজানো হয়েছে। তো ভিতরের অংশটা খুব সুন্দর ফোম দিয়ে সাজানো হয়েছে। তো এখানে দেবী মায়ের বিভিন্ন রকম রূপগুলো তুলে ধরা হয়েছে।
সিলিংটা দেখো বেশ সুন্দর। তো এখানকার যে ঠাকুরটা আছে, সরস্বতী ঠাকুরটা একটু আলাদা, তবে বেশ ভালো লাগছে।
আমরা কালনার সরস্বতী পুজো পরিক্রমায় আরও একটি মণ্ডপে এসে হাজির হয়েছি। তো এখানকার যে পুজো মণ্ডপটা আছে এটা কিন্তু একটু অন্যরকম। তো চলুন ভিতরে এবার প্রবেশ করে দেখি।
তো তোমাদের যেটা বলছিলাম, এই মণ্ডপ সজ্জাটি একটু আলাদা। তো তোমরা এটা দেখে বুঝতে পারছো কি বানানোর চেষ্টা করা হয়েছে। হ্যাঁ, কুমোর পাড়ার গরুর গাড়ি, ঠিকই ধরেছ। মানে এই মণ্ডপটি রবীন্দ্রনাথ ঠাকুরের সব রকম বিভিন্ন রকম লেখালেখি, ছোট গল্প, কবিতা, উপন্যাস, এগুলো যেগুলো আমরা সব ছোটোবেলায় পড়েছি কিংবা বড় হয়েও যেগুলো পড়েছি, সেই সকল লেখাগুলোকে নিয়ে এটাকে এই মণ্ডপের থিম বানানো হয়েছে। তো আইডিয়াটা কিন্তু বেশ ভালো। এখানে দেখতে পাচ্ছ কাবুলিওয়ালা। আর এই যে চরিত্রটা যেটা আমরা এখন দেখছি, এই ক্যারেক্টারটা কিন্তু আমরা সবাই পরিচিত, ছোটোবেলায় কিন্তু আমরা সবাই এটা পড়েছি, দামোদর সেটকি। তো যাই হোক, এই মণ্ডপটা কিন্তু বেশ সুন্দর লাগলো আমার। 2025 সরস্বতী পুজো পরিক্রমায় অম্বিকা কালনার পরবর্তী যে মণ্ডপে এসে হাজির হয়েছি সেটি হলো কালীতলা। কালীতলার যে মণ্ডপসজ্জা, সেটি বেনারসের কোনো একটি ঘাটের আদলে এই মণ্ডপসজ্জাটি সাজানো হয়েছে। তো বাইরের থেকে তো বেশ ভালোই লাগছে, এবার ভিতরের অংশটা দেখে নিই কেমন হয়েছে।
তো এখনও যেহেতু দুপুরবেলা, এই ধরুন বিকেল বিকেল ভাব একটা, ওই 4:25 বাজে, সেই কারণে এখনও ভিতরে লাইটগুলো জ্বালানো হয়নি। তবে রাত্রেবেলা যখন এই লাইটগুলো জ্বালানো হবে তখন কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগবে আরও।
তো তোমাদের সামনে আরও একটা সুন্দর মণ্ডপ সজ্জা তুলে ধরছি। তো এখন তোমরা যে মণ্ডপটি দেখছো, এই মণ্ডপটা কিন্তু বেশ বড় একটি মণ্ডপ, খুব সুন্দর লাগছে দূর থেকে দেখতে। এটি শীতলা সংঘ এই মণ্ডপটি নির্মাণ করেছে। তো এই মণ্ডপটি যেটা করা হয়েছে, যেটা আমি বুঝলাম বাইরে থেকে দেখে, ওই কোণার্কের যে সূর্য মন্দির সম্ভবত সেটার আদলে এই মণ্ডপটিকে সাজানো হয়েছে। তো ভিতরের অংশটাও কিন্তু খুব সুন্দর। তো এখানে যে ঠাকুরটা আছে সরস্বতী ঠাকুর, এই ঠাকুরটা দেখো খুব সুন্দর। কালনার যেরকম মণ্ডপ সজ্জা সেরকম অসাধারণ অসাধারণ সব সরস্বতী ঠাকুরগুলো। তো এই ঠাকুরটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে।
কালনার সরস্বতী পুজো পরিক্রমায় এসে অনেকগুলো পূজা মণ্ডপ দেখলাম। তো এবার আমি যে এখানকার যে 108টা শিব মন্দির আছে ঠিক তার পাশ দিয়ে যাচ্ছি। তো তবে আজকের এই ব্লগে তোমাদের 108টা শিব মন্দির সেটা দেখাবো না, এটার জন্য তোমাদেরকে পরবর্তী আর একটা ব্লগের জন্য অপেক্ষা করতে হবে। তো পরবর্তী কোনো একটা ব্লগে এই 108টা শিব মন্দির আমি নিয়ে আসছি তোমাদের জন্য খুব শীঘ্রই। তো একটু একটু অপেক্ষা করো। তো আজকে তোমরা এই সরস্বতী পুজোর যে মণ্ডপ সজ্জাগুলো সেগুলো আজকে দেখো। তো বন্ধুরা, আরও একটি পূজা মণ্ডপের সামনে এসে হাজির হয়েছি। তো চলো এই পূজা মণ্ডপের ভিতরে প্রবেশ করে দেখি কি করেছে, এদের থিম কি। এই পূজা মণ্ডপের যে থিম সেটা হলো কথাকলি।
আর গীত, বাদ্য প্রচার করে। আর তার ধারাবাহিকতা প্রথম থেকেই মানব জীবনের সঙ্গী হয়েছে, তবে যুগে যুগে তার রূপ পাল্টিয়েছে।
বেশ সুন্দর লাগছে কিন্তু।
আর সেই সঙ্গে ভারতবর্ষের বিভিন্ন প্রদেশগুলি তাদের নিজস্ব ভাব শৈলীতে অবসর নৃত্যের প্রধান চারটি ধারা: কত্থক, ভরতনাট্যম, মণিপুরী এবং কথাকলি নৃত্য।
তো বন্ধুরা, পরবর্তী আর একটা পূজা মণ্ডপে চলে এসেছি। তো এখন দেখো সন্ধে হয়ে গেছে, তো সেই কারণে লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, তো আরও ভালো লাগছে এই মণ্ডপ সজ্জাগুলো।
তো দর্শক বন্ধুরা, ত্রিধারার পরিচালনায় পুরীর জগন্নাথ মন্দিরের আদলে যে মণ্ডপসজ্জা করা হয়েছে সেটা কিন্তু খুব সুন্দর হয়েছে এবং এখানে কিন্তু অনেক মানুষজনের ঢল এই মণ্ডপটি দেখতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, প্রচুর মানুষজনের কিন্তু এখানে সমাগম ঘটেছে। 2025 কালনার সরস্বতী পুজো পরিক্রমা এসে কিন্তু খুব ভালো লাগছে বন্ধুরা, এবং আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যত রাত বাড়ছে তত ভিড় বাড়ছে। তো বন্ধুরা, এবার জুবলি স্টারের পূজা মণ্ডপে এসে হাজির হয়েছি। তো জুবলি স্টারের পূজা মণ্ডপের যে থিম সেটা আশা করি তোমরা বুঝতেই পারছো। তো এটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
খুবই সুন্দর মণ্ডপটি, যেন মনে হচ্ছে সোনা দিয়ে মোড়ানো।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর করে। আচ্ছা আচ্ছা,
এটা অরিজিনাল কাপড় না মাটির কাপড়?
না, অরিজিনাল বেনারসি, অরিজিনাল বেনারসি। ঠিক আছে।
অম্বিকা কালনার সরস্বতী পুজোয় কিন্তু লাইটিংও খুব সুন্দর হয়। তো এখানে একটা পুকুরের ধারে কিছু আলোকসজ্জা দেখতে পাচ্ছি, চমৎকার লাগছে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাইটিং হয়েছে, অসাধারণ লাগছে। বন্ধুরা, এতক্ষণ ধরে তোমরা যারা চ্যানেলের সঙ্গে আছো তাদের উদ্দেশ্যে আমি বলবো, তোমরা ভিডিওটা স্কিপ করে যাবে না, কেননা এখনও কিন্তু একটা দারুণ আকর্ষণ আছে বন্ধুরা। হ্যাঁ, চলো সেই মণ্ডপটা দেখে এবার যাওয়া যাক।
আরও একটি সুন্দর মণ্ডপ সজ্জার সামনে এসে হাজির হয়েছি। এখন যে মণ্ডপটির সামনে এসে হাজির হয়েছি সেটা হলো নটরাজ। তো এদের থিমটা কিন্তু খুবই সুন্দর। দেখো তোমরা দেখতে পাচ্ছ একটা বিশাল বড় জাহাজ বানানো হয়েছে, তো সেটাকে কেন্দ্র করে এই থিমটাকে তৈরি করা হয়েছে। খুব সুন্দর লাগছে এটা, মানে যতটা মোবাইলে দেখতে যতটা ভালো লাগছে তার থেকে মানে সামনাসামনি দেখলে আরও বেশি ভালো লাগতো। এটা তোমাদের আমি ঠিক বোঝাতে পারছি না, জানি না ফোনে তোমরা কতটা ভালো দেখতে পাচ্ছ, কিন্তু সামনাসামনি দেখলে কিন্তু এটা খুব সুন্দর লাগছে। আর এখানকার যে মিউজিকগুলো দেওয়া আছে ব্যাকগ্রাউন্ড, সেটাও খুব সুন্দর। কিন্তু সেই মিউজিকটা আমি কপিরাইট ক্লেমের কারণে ওটা বাদ দিতে বাধ্য হলাম। তো ঠাকুরটাও দেখো বেশ সুন্দর। দেখো ঠাকুরটাও, সরস্বতী ঠাকুরও নৌকোয় চড়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ব্লগের 2025-এর অম্বিকা কালনার সরস্বতী পুজো পরিক্রমার শেষ পূজা মণ্ডপ তোমাদের সামনে এবার তুলে ধরছি। তো এই পূজা মণ্ডপটি আয়োজন করেছে, নির্মাণ করেছে যুগের দ্বীপ। তো এটাও দেখো খুব সুন্দর একটি পূজা মণ্ডপ। সরস্বতী ঠাকুরটা কিন্তু আরও সুন্দর লাগছে। তো বন্ধুরা, এই ছিল আমার চোখে কালনার সেরা 10টি পূজা মণ্ডপ। তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।